জয় হিন্দ, বন্দে মাতরম। নমস্কার, কেমন আছেন আমার সকল প্রিয় বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন। আজ তেইশে জানুয়ারি। আজ এই বিশেষ দিনে দেশমাতার প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং অন্তরের অন্তঃস্থল থেকে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের নিবেদন। জয় হিন্দ। হ্যাঁ, স্লোগানটা তো অনেকবারই শুনেছেন, কিন্তু জানেন কি এই স্লোগান তৈরি হলো কিভাবে? সন উনিশশো একচল্লিশ জার্মানির কর্নিসবার্গের জেলখানা মাঠে চলেছে এক জনসভা। সভায় বক্তৃতারত ভারতের গর্ব নেতাজি সুভাষচন্দ্র বসু। বক্তৃতায় আগুনের ঢেউ উঠল আবিদ হাসানের মনে। দেশপ্রেমে উদ্দীপ্ত তরুণ তক্ষুনি ঠিক করলেন দেশ মাতৃকার জন্য আত্মবলি দেবেন। সুভাষচন্দ্র বসুকে তিনি কথাটি বললেন, ইঞ্জিনিয়ারিং পড়ছি, পড়াটা শেষ হোক, তারপর যোগ দেব আপনার সঙ্গে। সঙ্গে সঙ্গে সুভাষচন্দ্র বসু বলে উঠলেন, কি বললে, কবে যোগ দেবে? ইঞ্জিনিয়ারিং পড়া শেষ করে? ও তাই বুঝি। তা কোনটা বড়, ইঞ্জিনিয়ারিং পড়া নাকি দেশ সেবা? যদি দেশ সেবাকে বড় বলে মনে করো তবে আটকে থেকো না ওরকম ছোট স্বার্থের গণ্ডিতে। ব্যাস, মত বদলে ফেললেন আবিদ হাসান। ইঞ্জিনিয়ারিং পড়ার পাট চুকিয়ে সুভাষচন্দ্রের অনুগামীদের দলে নাম লেখালেন, হয়ে গেলেন তার সচিব ও দোভাষী। জার্মানি থেকে সাবমেরিন যাত্রায় নেতাজির সঙ্গী হয়ে চলে এলেন দক্ষিণ পূর্ব এশিয়ার রণাঙ্গনে। পরবর্তীতে তিনি হলেন নেতাজির সবচাইতে কাছের বিশ্বস্ত সঙ্গী। এমনভাবেই চলছিল সব। এদিকে হয়েছে কি, আজাদ হিন্দ ফৌজের সৈন্যরা নিজেদের ভেতর সম্ভাষণ জানানোর সময় ধর্ম বা জাতিভিত্তিক শব্দবন্ধ ব্যবহার করে। হিন্দু সৈন্যরা বলে নমস্তে কিংবা রাম রামজি, মুসলমানরা বলেন সালাম আলাইকুম, আবার শিখরা বলে সত শ্রী আকাল। নেতাজির এটা একদম নাপসন্দ। না, এ ব্যবস্থা চলতে পারে না। এমন এক সম্ভাষণ ঠিক করতে হবে যেটায় গায়ে লেগে থাকবে না কোনো জাতিগত বা ধর্মীয় পরিচয়। তাই একদিন নেতাজি আবিদকে ডেকে বললেন, ভারতীয়রা পরস্পর দেখা হলে সম্ভাষণ করতে পারে এমন একটা সম্ভাষণ খুঁজে বার করো। আবিদ দুষ্টুমি করে বললেন, পেয়ে গিয়েছি, আমরা পরস্পর দেখা হলে বলবো হ্যালো। নেতাজি রাগ করে বললেন, আমি একটা সিরিয়াস বিষয়ে কথা বলছি হাসান।
আবিদ দেখলেন রোজ ব্যারাক থেকে বের হলেই সামনে বসে থাকা প্রাক্তন রাজপুত রাইফেলসের সৈনিকরা তাকে বলে জয়রামজি কি। আবিদের কানে খুব মিষ্টি লাগে। রাতের পর রাত জেগে তিনি জয়রামজি কি বলতে থাকেন। ভাবলেন জয় হিন্দুস্তান কি কেমন হয়, বা ছোট করে যদি বলা যায় জয় হিন্দ কি। পরদিন সকালে সেনারা যখন ওকে জয় রামজি কি বলল, তিনি বললেন ওটা তো আগেকার দিনের, এসো আমরা জয় হিন্দ কি বলি। সেনারা মহা উৎসাহে বলে উঠল জয় হিন্দ। আবিদ হাসান দৌড়লেন নেতাজির কাছে। শুনে নেতাজি এবং অন্য অফিসারদের খুব পছন্দ হয়। সেদিন থেকে আজাদ হিন্দ ফৌজের একমাত্র সম্বোধন হয়ে গেল জয় হিন্দ। স্বাধীন ভারতে নেতাজি ব্রাত্য হলেও আজও মিলিয়ে যায়নি সেদিনের সেই আওয়াজ। উনিশশো ছেচল্লিশে লাল কেল্লায় আজাদ হিন্দ ফৌজের ঐতিহাসিক বিচারের পর আবিদ হাসান মুক্তি পান। ঘরে ফিরে যোগ দেন কংগ্রেস দলে। অচিরেই দলের আভ্যন্তরীণ চেহারা দেখে বীতশ্রদ্ধ হয়ে বেরিয়ে আসেন রাজনীতির আঙিনা থেকে। উনিশশো আটচল্লিশ সালে ইন্ডিয়ান ফরেন সার্ভিস তৈরির পর প্রথম ব্যাচের অফিসার হিসেবে যোগ দেন তিনি। উনিশশো উনসত্তরে অবসর নেবার সময় তিনি ছিলেন ডেনমার্কের রাষ্ট্রদূত। হয়তো অনেকেই জানেন না, আত্মীয়তার সম্পর্কে আবিদ হাসান ছিলেন নেতাজির বেয়াই। তার ভাইপো অরবিন্দ বোস বিয়ে করেছিলেন আবিদ হাসান সাফরানি সাহেবের ভাইজি সুরাইয়া হাসানকে। জয় হিন্দ। নমস্কার। এই সংগৃহীত তথ্যটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে আমার পাশে থাকবেন আর লাইক দিতে ভুলবেন না। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। জয় হিন্দ।